আঠাশে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে হুগলি জেলা ছাত্র পরিষদের প্রাক্তন ও বর্তমান ছাত্রনেতারা প্রতিষ্ঠা দিবসে হাওড়া বড়ঘড়ি থেকে মিছিল করে গান্ধী মূর্তির তাদের মধ্যে অন্যতম ছিলেন হুগলি জেলা তৃণমূল বিধায়ক মানুষ মজুমদার হুগলি জেলা আইএনটিটি ইউসির সভাপতি মনোজ চক্রবর্তী প্রাক্তন হুগলি জেলা সভাপতি গোপাল রায় বর্তমান হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শুভদীপ ব্যানার্জি ছাত্রনেতা প্রিয়ম দা অর্ণিক খন্দকার সহ জেলার এক ঝাঁক তৃণমূল ছাত্র পরিষদের ঐতিহাসিক প্রতিষ্ঠা দিবস উপলক্ষে উপচে পড়া ভিড় সভাস্থলে সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন সভাপতি বৈশাণ্ড চট্টোপাধ্যায় প্রথম বক্তা ছিলেন তৃণাঙ্কর ভট্টাচার্য এবং অন্যতম প্রধান বক্তা অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিন তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকদের কড়া বার্তা দেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আঠাশে অগস্টের এই সভার একই বৈশিষ্ট্য আমি গত পাঁচ সাত বছর ধরে লক্ষ্য করছি গত বছর যে হারে বা যেভাবে এই গান্ধী মূর্তির পাদদেশে যে সংখ্যায় ছাত্র যুবর প্রতিনিধিরা উপস্থিত হয়েছিল আমি মনে করি আজকের সমাবেশ সর্বকালীন রেকর্ড ভেঙে দিয়েছে যতদূর চোখ যাচ্ছে শিক্ষার প্রগতি সংঘবদ্ধ জীবন এবং দেশপ্রেম আমাদের সকলের দায়িত্ব বিশেষ করে ছাত্র যুব সমাজের প্রতিনিধি যারা মানুষের পাশে থাকা আমাদের নেত্রীর লড়াই সংগ্রাম আন্দোলনকে পাথেও এবং পথ চলার প্রেরণা করে লড়া আমি গান্ধী মূর্তির পাদদেশের আজকের এই সভার উদ্দেশ্যে যখন রওনা দিয়েছিলাম আমি রাস্তায় আস্তে আস্তে ভাবছিলাম যে গত বছর অর্থাৎ দু সালের যে ছাত্র সমাবেশ ছিল এমন একটা সময়ে দু সালে আমরা ছাত্র সমাবেশ করেছিলাম যেখানে আর কর ঘটনাকে নিয়ে সারা রাজ্যে রাজ্য রাজনীতি প্রায় উত্তাল আজকে প্রায় এক বছর অতিক্রান্ত আমি আগের বছর সভায় বলেছিলাম এই জায়গা থেকে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে একই সময় একই দিনে ঠিক এক বছর আগে যে যারা দোষীর শাস্তিতে রাত দখলের ডাক দিয়েছেন সেই মহিলাদের নারীদের লড়াইকে আমরা সম্মান জানাই কিন্তু আজকে এক বছরের বেশি হয়ে গেল যেটা মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে করেছে সেটা নরেন্দ্র মোদীর অধীনে থাকা সিবিআই এক বছর পার হয়ে গেছে কিছু করতে পারেনি এটা প্রমাণিত আমরা সেদিনকেও বলেছিলাম যে আমরা চাই দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক আমাদের রাজ্যের সরকার মন্ত্রিসভায় পাস করিয়ে বিধানসভায় পাস করিয়ে অপরাজিতা বিল সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে রাজ্যপালের কাছে পাঠিয়েছিল যাতে এরকম নরকীয় ঘটনার কোনো পুনরাবৃত্তি বাংলা সহ দেশের কোনো মাটিতে না ঘটে আজকে এক বছর হয়ে গেছে সেই অপরাজিতা বিল বিজেপি বা আমাদের রাজ্যের রাজ্যপাল এবং রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে পাঠানোর পরেও সেই বিলে তার অনুমোদন এখনো পাওয়া যায়নি যারা সেদিন রাস্তায় নেমে এই ঘটনার প্রতিবাদ করেছিল তাদের উদ্দেশ্য শুধু দোষী শাস্তিপাক নয় তাদের উদ্দেশ্য ছিল গরিব মানুষের যে স্বার্থে যে স্বাস্থ্য ব্যবস্থা মমতা ব্যানার্জির সরকার দু থেকে করেছে সেই স্বাস্থ্য ব্যবস্থাকে চূর্ণ বিচূর্ণ করে ভেঙে ফেলা আজকে সেই সিপিএম আর আর কংগ্রেস বিজেপির বন্ধুদের আওয়াজ অপরাজিতা বিল নিয়ে উঠছে না কেন তারা কেন রাস্তায় আন্দোলন করে মিটিং মিছিল করছে না যে এই বিল অবিলম্বে কেন্দ্র সরকারকে পাস করতে হবে আপনারা বলুন তো আপনারা অপরাজিতা বিল পাস হয় তার পক্ষে না বিপক্ষে হাত তুলে বলুন আপনারা চান এই বাংলায় যে ঘটনা ঘটেছে এবং তৎক্ষণাৎ এক মাসের মধ্যে আমাদের রাজ্য সরকার যে অপরাজিতা অ্যান্টিডেপ বিল বিধানসভায় পাশ করিয়ে রাজ্যপালের মারফত রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছে সেটা পাশ হওয়া উচিত কিনা উচিত হাত তুলে বলুন সবাই হাত তুলে বলুন উচিত কি না উচিত আপনারা এলাকায় বলবেন না যে এই বিলকে আটকে রেখেছে বলবেন না বলবেন না বলবেন না যারা এসআইআর করে আমাদের মৌলিক অধিকার কেড়ে নিতে চাইছে তাদের বিরুদ্ধে ছাত্র যুব রাস্তায় নামবে না যারা আমার ভোটের অধিকার আমার কেড়ে নিতে চাইছে তাদেরকে বাংলা আগামী ছাব্বিশ সালে যোগ্য জবাব দেবে না আগে আমরা কী দেখতাম ভারত স্বাধীন হওয়ার পরে যে বিপ্লবী স্বাধীনতা সংগ্রামীরা আমাদের দেশের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছিল আমাদের দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছিল পরবর্তী ক্ষেত্রে বাবা সাহেব আম্বেদকারের নেতৃত্বে এবং তার হাতে যে সংবিধান তৈরি হয় সেই সংবিধান প্রত্যেকটা ভারতীয়কে তার মৌলিক অধিকার দিয়েছে আজকে ভারতীয় জনতা পার্টির সরকার সেই মৌলিক অধিকার কেড়ে নিতে চাইছে আগে আমরা কি দেখতাম যে ভারতবর্ষ জুড়ে সাধারণ মানুষ নিজের ভোটাধিকার প্রয়োগ করে পছন্দের সরকার নির্বাচিত করত বা বাঁচত আর আজকে কি দেখছি বর্তমান কেন্দ্রের সরকার নিজেদের সরকারের স্থায়িত্ব বাড়াতে আর নিজেদের সরকারের স্বার্থ রক্ষা করতে ভারতবর্ষ জুড়ে ভোটার বেছে নিচ্ছে আগে মানুষ সরকার বাঁচতো আর আজ সরকার মানুষ অর্থাৎ ভোটার বাঁচছে এর বিরুদ্ধে বাংলা লড়বে কি লড়বে না সবাই হাত তুলে বলুন লড়বে কি লড়বে না আমরা একশো দিনের জব কার্ড হোল্ডারদের স্বার্থে লড়াই করে দিল্লিতে গিয়ে বৃহত্তর আন্দোলন সমষ্টিগতভাবে লড়াই করেছি তাদের হকের জন্য প্রশ্ন তুলেছি তাদের স্বার্থে লড়াই করেছি আমাদের মহিলা সাংসদ বিশেষ করে এসসি সি ওবিসি জনজাতি মূলবাসী তপশিলি জাতি উপজাতি প্রতিনিধিদের চুলের মুটি ধরে ছেচরাতে ছেচরাতে টানতে টানতে দিল্লির কৃষি ভবন থেকে অমিত শাহ স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে থাকা দিল্লি পুলিশ বার করেছিল আমরা মাথা নত করিনি আমরা হয়তো দিল্লি থেকে টাকা আনতে পারিনি কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী উনসত্তর লক্ষ জব কার্ড হোল্ডারকে তার বকে আপাওনা মিটিয়ে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিয়েছে আমরা যদি উনসত্তর লক্ষ জব কার্ড হোল্ডারের স্বার্থে লড়াই করতে পারি তাহলে দশ কোটি বঙ্গবাসীকে যারা বাংলাদেশি বলেছে তাদের যোগ্য জবাব দিতে এবং প্রতিশোধের রাজনীতি তুলতে গণতান্ত্রিকভাবে সমষ্টিগত পথে লড়াইয়ের আন্দোলনের রাস্তাও বেছে নেব বিজেপির বন্ধুদের আজকে আঠাশের মঞ্চ থেকে হুঁশিয়ারি করে দিয়ে যাচ্ছি যারা বাংলাকে পদে পদে লাঞ্ছিত বঞ্চিত অপমানিত কলুষিত কালিমা লিপ্ত করে বিভিন্নভাবে ব্যঙ্গ বিদ্রুপ করে বাংলাদেশি বলে আখ্যায়িত করেছেন বলছে বাংলা বলে কোনো ভাষা নেই বলুন জবাব আমরা দেবো কি দেবো না যারা দশ কোটি বঙ্গবাসীকে অপমান করেছেন তাদের জবাব দেবেন না যারা বাংলার কৃষকের টাকা আটকে রেখেছে তাদের জবাব দেবেন না যারা জল জীবন মিশনের অধীনে বাংলার দশ কোটি মানুষের পানীয় জলের প্রকল্পের টাকা আটকে রেখেছে তাদের জবাব দেবেন না যারা পঞ্চাশ লক্ষ গরিব মানুষের আবাসের টাকা আটকে রেখেছে তাদের জবাব দেবেন না যারা বাংলা গ্রামীণ সড়ক যোজনার প্রায় দশ হাজার কোটি টাকার উপর এখনও আটকে রেখেছে তাদের জবাব দেবেন না দেবো কি দেব না দেব কি দেব না দেবো দেব না আমি সকলকে অনুরোধ করব আমাদের নেত্রী ইতিমধ্যেই উপস্থিত হয়েছে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না আমি খালি আপনাদের বলবো যে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করব, বিগত দিনেও করেছি আগামী দিনেও করব যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলা থেকে সরানোর কথা বলে তাদেরকে বলবো তৃণমূল কংগ্রেসের নেত্রীর সাথে পরে লড়বে আগে ছাত্র যুবর সাথে মোকাবেলা করো তারা দশ শূন্য গোলে তোমাদের প্রতিহত করবে দশ শূন্য গোলে তৃণমূল ছাত্র পরিষদ আর তৃণমূল যুব কংগ্রেসের কাছেই বিজেপি আর সিপিএম হারবে এই যে যুব প্রতিনিধি ছাত্র প্রতিনিধি যারা আজকে এসছে এত বাধা বিপত্তি পেরিয়ে আমাদের নেত্রীর কথা শুনবেন বলে আমি আপনাদের বলতে চাই সংবাদ মাধ্যমের পরিকল্পিতভাবে কুৎসা আমাদের আটকাতে হবে আমাদের লজ্জার যে বারো ক্লাস পাস করার পরে অনেক বাংলা জুড়ে অভিভাবক রয়েছেন রেজাল্ট বেরোনোর পরেও ভর্তি প্রক্রিয়ায় কাল বিলম্ব হয়েছিল বলে আপনারা কিছুটা উদ্বিগ্ন হয়েছিলেন এই বিষয় নিয়ে বিস্তারিত মুখ্যমন্ত্রী বলবেন তবে আমাদের কাছে দুর্ভাগ্যের যে বাংলার সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে গিয়ে এবং তৃণমূল কংগ্রেসকে শিক্ষা দিতে গিয়ে কলকাতা হাইকোর্টের বিচার ব্যবস্থার একাংশ বাংলার ছাত্র যুব সমাজের জীবনে অন্ধকার নামিয়ে আনার চেষ্টা করেছিল আমরা সুপ্রিম কোর্টে গিয়ে সেই অর্ডার স্টে করিয়ে সুপ্রিম কোর্টের অনুমতি যেদিন পেয়েছি এক ঘন্টার মধ্যে সরকার প্রক্রিয়া চালু করেছে আমি আপনাদের অনুরোধ করব। এসআইআরের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে যদি একটা বাংলার মানুষের মৌলিক বা ভোটাধিকার বিজেপির সরকার চায় তাহলে দশ লক্ষ লোক নিয়ে দিল্লির রাজপথ তৃণমূল কংগ্রেস ঘেরাও করে কত ধানে কত চাল আছে প্রমাণ করবে আমরা সবাই মিলে আগামী দিন দিল্লি যাব যদি বাংলার মানুষকে ছোট করা হয় আপনারা বলুন বলছে বাংলা বলে কোনো ভাষা নেই রবীন্দ্রনাথ ঠাকুর কী ভাষায় কথা বলতো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বর্ণ পরিচয়ের স্পষ্টা কী ভাষায় কথা বলতো নেতাজি সুভাষচন্দ্র বসু কি ভাষায় কথা বলতো মাতঙ্গিনী হাজরা ক্ষুদিরাম বসু জীবনানন্দ দাস মাইকেল মধুসূদন দত্ত কি ভাষায় কথা বলতো বিদ্যাসাগর না থাকলে নিজের নাম আর নিজের বাবার নামটাও লিখতে পারতেন না যারা সই করছেন বাংলার বাংলার ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে বাংলার অবদান অনস্বীকার্য এই বাংলায় পথ দেখিয়েছিল ভারতবর্ষকে আজকে সব জায়গায় বিজেপি ধমকে চমকে চোখ রাঙিয়ে প্রত্যেকটা রাজনৈতিক দলকে ঘরে ঢোকানোর পরিকল্পনা নিয়েছিল আমাদের পেরেছে কলা যত ইডি সিবিআই লাগিয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মীদের লড়াই করার আন্দোলন করার মানসিকতা আরো তীব্র থেকে তীব্রতর হয়েছে এটাই তৃণমূল কংগ্রেস আমরা বিশুদ্ধ লোহা যত পোড়াবে যত তাতাবে আমরা তত শক্তিশালী হব হঠাৎ করে সংশোধন পরিবর্তন করার আইন নিয়ে চলে এলো আজ থেকে চার দিন আগে রাতের অন্ধকারে আইন পাশ করিয়ে তারা ভেবেছিল যে ভারতবর্ষটাকে নিজের ময়ূরসী পাট্টা করে রাজত্বে আর পৈতৃক সম্পত্তিতে পরিণত করব। খালি তৃণমূল কংগ্রেসের আঠাশ জন সাংসদ সেদিনকে দিল্লিতে ওয়েলে নেমে প্রতিবাদ করে অমিত শাহকে অমিত শাহকে ফোর্থ রোতে পাঠিয়ে বিল ইন্ট্রোডিউস করা করিয়েছিল আপনি সামনের সাড়িতে বসে বিলটা পর্যন্ত পেশ করতে পারেননি এটাই তৃণমূল কংগ্রেসের ক্ষমতা আমি ধন্যবাদ জানাই বাংলার দশ কোটি মামাটি মানুষকে বাংলার মায়েদের ভাইদের যে আজকে উনত্রিশটা আসন আপনারা দিয়েছেন বলে এই বিল তারা পাস করতে পারবে না আর আজকে যদি চল্লিশটা আসন দিতেন তাহলে যে অমিত শাহ প্রথম রো থেকে ফোর্থ রোয়ে গেছিল সেই অমিত শাহ আস্তে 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 তাড়াহুড়ো করো না ভাই সেই অমিত শাহ একদম শেষ রোতে বসে মুখ লুকিয়ে থাকতো এটাই তৃণমূল কংগ্রেস আর বাংলার মানুষের ক্ষমতা আমি বলেছি আপনারা বিল পাস করতে চান আচ্ছা আপনারা বলুন যে কোনো বিল যদি আপনি আনেন সরকারের জবাবদিহিতা থাকা উচিত হ্যাঁ না হাত তুলে বলুন জবাবদিহিতা সরকারের থাকা উচিত হ্যাঁ না বলেছিল কালো টাকা আমরা ধ্বংস করবো নোটবন্দি ঘোষণা করেছিল জবাব দিয়েছে একশো জন মানুষ লাইনে দাঁড়িয়ে মারা গেছে রোদে হার্ট অ্যাটাক করে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে জবাব কে দেবে এই বিজেপি সরকার কালো কৃষি বিল এনে কৃষকদের আত্মহত্যা করতে বাধ্য করিয়েছিল প্রায় সাতশো জন কৃষক ভারতবর্ষ জুড়ে আত্মহত্যা করেছিল এই বিজেপি সরকারের কালো কৃষি বিলের কারণে জবাব কে দেবে এই বিজেপি সরকার এনআরসির নাম করে ভয় দেখিয়ে বাংলা সহ ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চেয়েছিল কত মানুষ ভয়ে প্রাণ দিয়েছে আত্মঘাতী হয়েছে জবাব কে দেবে এই বিজেপি সরকার জিএসটি করে রাজনৈতিক রাজনৈতিকভাবে দেউলিয়া করে ভারতবর্ষের অর্থনীতিকে রসাতলে পাঠিয়ে রাজ্যের কোষাগার থেকে টাকা তুলে নিয়ে গিয়ে রাজ্যের বকেয়া পাওনা গায়ের জোরে আটকে রেখেছে জবাব কে দেবে আপনারা বলুন একশো দিনের টাকা কোর্টে বলে দেওয়ার পরেও সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করে বিজেপি গেছে যাতে বাংলার উনসত্তর লক্ষ জব কার্ড হোল্ডার তাদের টাকা না পায় এই বিজেপির বিরুদ্ধে যারা বাংলার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে আমরা তাদেরকে এক ছটাক জমি আগামী দু হাজার ছাব্বিশে ছাড়বো না সরকারের তরফ থেকে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি শুরু হয়েছে যেখানে দশ লক্ষ টাকা প্রত্যেকটা বুথে আমাদের সরকার প্রত্যেক বুথের জন্য বরাদ্দ করেছে সারা বাংলা জুড়ে হাজার কোটি টাকা দেওয়া হয়েছে যে নরেন্দ্র মোদীর সরকার বলেছিল আত্মনির্ভর ভারতের কথা আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে স্বনির্ভর বাংলা কি আমরা বাস্তবায়িত করে দেখিয়েছি আগামী দিনও আপনারা বন্ধ করবেন আমরা চালু করব, আপনারা ভাঙবেন আমরা গড়ব আপনারা শিক্ষা দেবেন আমরা গর্জে উঠব বাংলা আপনাদের কাছে আত্মসমর্পণ করবে না বাংলা আপনাদের কাছে মাথা নত করবে না বাংলা আপনাদের কাছে স্বীকার করবে না আপনাদের লক্ষ্য গরিব মানুষের চোখে জল নেমে আসুক আর তৃণমূলের লক্ষ্য গরিব মানুষের মুখে হাসি ফুটুক দেখিকার জয় হোক আজকে যুদ্ধের জয়ধ্বনি আজকে যুদ্ধের দামামা বাজলো আর আগামী আগামী আঠাশে আগস্ট এই গান্ধী মূর্তির পাদদেশে আমাদের চতুর্থবার সরকারটা মমতা ব্যানার্জির নেতৃত্বে হওয়ার পর জয়ধ্বনিটাও এখানে দোক কথা দিয়ে গেলাম আপনার কত ক্ষমতা আপনি আটকে দেখাবেন আমরা আগেরবার একটা ছোট্ট কথা বলি দাঁড়াও সব তৃণমূলের বিরুদ্ধে বিচার ব্যবস্থা তৃণমূলের বিরুদ্ধে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে কেন্দ্রীয় বাহিনী তৃণমূলের বিরুদ্ধে ইডি তৃণমূলের বিরুদ্ধে সংবাদ মাধ্যম তৃণমূলের বিরুদ্ধে সিবিআই তৃণমূলের বিরুদ্ধে ইলেকশন কমিশন তৃণমূলের বিরুদ্ধে কিন্তু দশ কোটি বঙ্গবাসী তৃণমূলের পক্ষে এসো লড়াই করো কত ক্ষমতা দেখি একদিকে দশ কোটি বঙ্গবাসী আর একদিকে দিল্লির জমিদারদের নেতৃত্বে ইডি সিবিআই সংবাদ মাধ্যম আগের বার যা আসন পেয়েছিল তৃণমূল আগেরবার বার যা আসন পেয়েছিল আমি বুক এখানে কথা দিয়ে যাচ্ছি তার থেকে আসন বাড়বে কমবে না দু হাজার এগারোয় দু হাজার এগারোয় একশো চুরাশিটা আসন পেয়ে আমরা বাংলায় ক্ষমতায় এসছিলাম প্রথমবার দু হাজার ষোলোয় পাঁচ বছর কুৎসা করার পর তৃণমূলের আসন সংখ্যা বেড়ে হয়েছিল দুশো এগারো দু হাজার দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ কুৎসা যত বেড়েছে মানুষের জনসমর্থন তত বেড়েছে দুশো এগারোটা হয়েছে দুশো পনেরো আর এবার তো আমি বলেছি বিজেপির ক্ষমতা থাকলে পঞ্চাশ পার করে দেখাও পঞ্চাশ আগামী দিনে লড়াই বুঝে নেব আর আমরা দাও গুড়িয়ে দাও এর রাজনীতি করি না আমরা সাজিয়ে দাও গুছিয়ে দাও রাজনীতি করি আমরা যেভাবে মানুষের পাশে ছিলাম একইভাবে আমরা মানুষের পাশে থাকব। এবং শপথ নিতে হবে যে যারা তৃণমূল কংগ্রেসকে ছোট করতে গিয়ে দশ কোটি বঙ্গবাসীকে ছোট করেছে যারা আমাদের বাংলাদেশি বলে ব্যঙ্গ বিদ্রুপ করেছে যারা বলেছে বাংলা বলে কোনো ভাষা নেই যারা বলেছে বাংলা বলে কোনো ভাষা নেই বাঙালি বলে কোনো জাতি নেই তাদের বিরুদ্ধে দশ কোটি বঙ্গবাসীর লড়াই আগামী দিন আমি খালি কবির কথায় বলি প্রয়োজনও দেবমোড়া এক নদী রক্ত হোকনা পথের মাদা প্রস্তুর শক্ত অবিরাম লড়াইয়ের চিরসংঘর্ষে একদিন সে পাহাড় টলবেই জনতার সংগ্রাম চলবেই আমি আরেকবার সকলকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি জয় হিন্দ বন্দে মাতারাম তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ জোরে বলুন দুয়াত তুলে দিল্লিতে যেন ভূমিকম্প হয় জয় বাংলা আরও জোরে দুহাত জয় বাংলা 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 অনেক অনেক ধন্যবাদ নমস্কার ধন্যবাদ